জুমার সময়ে যদি মহিলারা কেউ মসজিদে না যান, সে অবস্থায় উনি নফল নামাজ পড়তে পারেন অথবা টেলিভিশনে ইসলামিক অনুষ্ঠান দেখতে পারেন, তো কোনটা ওনার জন্য ভালো হবে?
জি না, নফল নামাজ যদি কেউ পড়েন তিনি ভালো কাজ করলেন, আর যদি তিনি ইসলামিক অনুষ্ঠান জ্ঞান অর্জনের জন্য দেখেন তাহলে ভালো কাজ করলেন। এই দুইয়ের মধ্যে তুলনামূলক পর্যালোচনা যেটা, সেটা হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নফল নামাজের চেয়ে উত্তম মনে করতেন তলাবুল ইলম, ইলম অর্জন করাকে, এবং এটাই অধিকাংশ ওলামায়ে কেরাম এটাকে প্রাধান্য দিয়েছেন। এই জন্য যেহেতু মানে তলাবুল ইলমের মধ্যে নিজেও উপকৃত হলো এবং অন্যকেও উপকৃত করার একটা সুযোগ রয়েছে। বাকি নফল নামাজ ইবাদত, কিন্তু এই ইবাদতটুকু ব্যক্তিগত ইবাদত, একান্ত ব্যক্তিগত ইবাদত, এর মাধ্যমে মানে নিজে উপকৃত হওয়ার বিষয়টি এবং অন্যকে উপকৃত হওয়ার বিষয়টি মানে তুলনামূলকভাবে কম। ফলে নফল নামাজ যখন ব্যক্তিগতভাবে আসবে, তলাবুল ইলম সেখানে প্রাধান্য পাবে, ওলামায়ে কেরাম এটাকেই গুরুত্ব দিয়েছেন। সেক্ষেত্রে যদি তিনি মনে করেন যে না, ইসলামিক অনুষ্ঠান দেখলে আমার জ্ঞান অর্জন হবে, আমি Islam সম্পর্কে জানতে পারবো, হেদায়েতের আলো লাভ করতে পারবো, তাহলে তিনি এটা করতে পারেন, মানে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারেন। জ্ঞান অর্জনের উদ্দেশ্যে যদি তিনি মানে এই প্রোগ্রাম দেখেন তাহলে অবশ্যই তিনি নফল নামাজের যেই সওয়াব রয়েছে এর চেয়ে বেশি সওয়াব পাবেন, যেহেতু এটি তলাবুল ইলমের মর্যাদা এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
এটা তো আপনার ফরজ।
জি।